তীব্র তাপদাহে প্রবাসীদের স্বাস্থ্য সুরক্ষায় ওমানের মাস্কাটে দিনব্যাপী সচেতনতামূলক ক্যাম্পেইনের আয়োজন করেছে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের বৃহৎ ঢাকা উইং। প্রবাসী শ্রমিকদের মধ্যে স্বাস্থ্য পরামর্শের পাশাপাশি খাদ্য সামগ্রী বিতরণও করা হয়। বিট the hit শিরোনামে দিনব্যাপী এই কর্মসূচিতে প্রবাসী শ্রমিকদের তীব্র গরমে করণীয়, জরুরি সহায়তা ও স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে পরামর্শ দেওয়া হয়। ঢাকা উইংয়ের আহ্বায়ক মোহাম্মদ ইকবালের নেতৃত্বে আয়োজিত এই ক্যাম্পেইনে উপস্থিত ছিলেন উপদেষ্টা ইঞ্জিনিয়ার আব্দুল হামিদ, মোহাম্মদ নজরুল ইসলাম, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জামাল উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ প্রবাসীদের ওমান সরকারের আইন মেনে চলা ও বৈধ পথে রেমিটেন্স প্রেরণের পরামর্শ দেন। বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি ঢাকা উইংকে অভিনন্দন জানিয়ে ভবিষ্যতে এ ধরনের জনকল্যাণমূলক উদ্যোগ আরও বিস্তৃত করার জন্য আহ্বান জানান।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।